হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে পৌরাণিক সাহিত্য চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন ও ভালো আছেন। আজকে আমি তোমাদের জন্মাষ্টমী নিয়ে কিছু কথা বলবো। শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো একান্নতম জন্মদিন নিয়ে কিছু কথা বলতে চাই। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। জন্মাষ্টমী নিয়ে বিভ্রান্তি। জন্মাষ্টমী কবে, ষোলোই আগস্ট নাকি সতেরোই আগস্ট? তো শুনুন বিস্তারিত ভিডিওতে। আগামী ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ কৃষ্ণ অষ্টমী। পরমেশ্বর পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো একান্নতম জন্মদিন শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমীর দু হাজার পঁচিশ উপলক্ষে সবাইকে জন্মাষ্টমীর কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা রইল। আজকের আলোচনার বিষয় জন্মাষ্টমীর শুভ সময় এবং শুভ দিন। তো শুনতে থাকো। শুভ সময় ও শুভ দিন। জন্মাষ্টমীর শুভ ব্রতের দিন কখন? শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী শুভ মুহূর্ত কখন? শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী কি বলা হয়েছে শ্রী জন্মাষ্টমী ব্রত দিন নির্ণয়। জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করা যাবে? জন্মাষ্টমীর মাহাত্ম্য ও পূজার নিয়ম। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পূজাবিধি। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পালন মন্ত্র। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত উপবাস পালন না করলে কি হয়? শাস্ত্রীয় মতে ও দিক সিদ্ধান্ত অনুসারে আগামী ষোলোই আগস্ট শনিবার জন্মাষ্টমী এবং সতেরোই আগস্ট রবিবার নন্দোৎসব। আসুন তিথি, সময়, কারণ, স্বাস্থ্য প্রমাণসহ জেনে নিই। ষোলোই আগস্ট শনিবারের তিথি সময়কাল ব্রহ্ম মুহূর্ত সময় ভোর চারটে দু মিনিট থেকে শুরু। সূর্য উদয় ভোর পাঁচটা উনষাট মিনিট। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী শুভ মুহূর্ত রোহিণী নক্ষত্র শুরু ষোলোই আগস্ট শনিবার সোমবার বিকেল চারটে পঁচিশ মিনিট থেকে, অর্থাৎ ষোলোই আগস্ট শ্রদ্ধা জন্মাষ্টমী তিথি, কারণ এদিনে একাধারে অষ্টমী ও নবমী তিথি এবং রোহিণী নক্ষত্র যুক্ত রয়েছে এবং এটি শনিবার। শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী কি বলা হয়েছে শ্রী জন্মাষ্টমী ব্রতদিন নির্ণয়।
কৃষ্ণপাশ্যাষ্টমী ভাদ্রে রোহিণীড্ডা মহাফল নিশীথে হেতাপি কিঞ্চেদৌ যে বাপি নবমী যুত। অনুবাদ। সুতরাং এর অনুবাদ, ভাদ্র মাসে কৃষ্ণাষ্টমী উপবাসযোগ্য। রোহিণী নক্ষত্র যুক্ত হইলে মহাফলপ্রদা, মধ্যরাত্রে অষ্টরোহিণী যুক্ত হইলে আরো অধিক ফলপ্রদা, তাহা আরো সোম বা বুধবার যুক্ত হইলে অধিক প্রশস্তা হইত, তাহা হইতে নবমী তিথিযুক্তা হইলে অধিক ফলপ্রদা হইত। হরিভক্তি বিলাস। মাসি ভাদ্রপদেহ স্তমাং নিশীথে কৃষ্ণপক্ষকে শশাঙ্কে বিশ্বরাশিসে ঋক্ষে রোহিণী সঙ্গকে যোগস্মিন বসুদেবাধি দেবী দেবমজিনং তস্মাৎ সম্পদেয় সূচি সমাগোপসিত। অনুবাদ। আরো ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমীতে মধ্যরাতে চন্দ্ররোহিণী নক্ষত্র সহ বৃষরাশিতে অবস্থান করলে এই জয়ন্তী যোগে পিতা বসুদেব হইতে মাতা দেবকী দেবী শ্রীকৃষ্ণদেবকে প্রসব করিয়াছেন। অতএব ওই যোগে সম্পূর্ণ উপবাস করিয়া মানব পবিত্র হইয়া পূজা করিবে। বিনা কক্ষং ন কর্তব্য নবমী সংযুতা নহি কার্যা বিদ্যপি সপ্তমা রোহিণী সংযুক্তাষ্টমী কলাকষ্টা মুহূর্তেপি জঙ্গ কৃষ্ণাষ্টমী তিথি সর্বমাং সৈদ্য গ্রহ সপ্তমী সংযুক্তা নহি কিং পণ্ডু ধবারেন সমানপি বিশেষত কিং পুনর্বি যুক্তা কুলকটস্থ মুক্তিদা। অর্থাৎ এর মানে নক্ষত্র বিনা করিবে না, নবমী সংযুক্তাও করিবে না, পরস্তে সপ্তমী বিদ্যা হইলেও রোহিণী সংযুক্তা অষ্টমী করিবে। নবমী দিনে যদি কৃষ্ণাষ্টমী তিথি কলাকাষ্টা বা মুহূর্ত থাকে তবে সেই দিন গ্রাহ্য। বিশেষত যদি শনিবার বা রবিবারে নবমী যুক্ত হয় তবে উহা কুলকোটি মুক্তদায়ক। অরুণোদয় বিধ্বস্ত সংতর্যা হরিবাসর জন্মষ্টম মার্দিকং সূর্যোদয়ং বিদ্ধং পরিতেজ্য। এর অর্থ, অর্থাৎ এই মন্ত্রের অর্থ কেবল একাদশী ব্রতেই অরুণোদয় বিদ্যা পরিত্যাজা, কিন্তু জন্মাষ্টমী প্রভৃতি অন্য সমস্ত ব্রত কেবল সূর্যোদয় বিদ্যা হলেই ত্যায্য। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ষোলোই আগস্ট দিন দিনটি রয়েছে শনিবার, অষ্টমী তিথি নিশীতকালীন পূজায় রোহিণী নক্ষত্র বিদ্যমান। তাই জন্মাষ্টমী পালনের সঠিক দিন হলো ষোলোই আগস্ট শনিবার, দিনটি একদম যথার্থ দিন। শুভ জন্মাষ্টমী পালন কিভাবে করা যাবে?
আগামী ষোলোই আগস্ট শনিবার দু হাজার পঁচিশ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ কৃষ্ণ অষ্টমী পরমেশ্বর পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো একান্নতম জন্মদিন শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমী দু হাজার পঁচিশ। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস নিষ্ঠা সহকারে পালন করে, তাহলে তাকে আর এই জড় জগতে জন্ম মৃত্যু জরা ব্যাধি ভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। তাই শুভ জন্মাষ্টমীর দিনে কিভাবে আমরা জন্মাষ্টমী ব্রত উৎসব পালন করব এটা নিয়ে আলোচনা করব। সবাই দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। পনেরোই আগস্ট রবিবার সংযম করবেন, নিরামিষ খাবার গ্রহণ করবেন। রাত বারোটার আগে অল্প প্রসাদ পাবেন। ঘুমানোর আগে ব্রাশ করে ঘুমাতে হবে। দু নম্বর, পরের দিন শনিবার সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্তর সঙ্গে হরিনাম কীর্তন করবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।